আমাদের কখন কাকে ভালো লেগে যায় আমরা নিজেরাও জানি না। আসলে বর্তমান ভালোবাসা ভালো লাগা ব্যাপারগুলো কেমন জানি হঠাৎ করে হয়তো আপনার কাউকে পছন্দ হয়ে যায়, মনের ভিতরে তখন কী যেন একটা হয়ে যায়, ভালো লেগে গেল অপর মানুষটিকে, কিন্তু নিজেকে বুঝতে পারছেন না তখন আপনার কি করতে হবে। এই নিয়ে মনের ভেতরে অনেক ভয় কাজ করতে থাকে। অর্থাৎ যখন আমরা কাউকে পছন্দ করতে শুরু করি তখন আমরা ভেবে পাই না আমরা আসলে কি করব, এমন মুহূর্তে কি করা উচিত। সমাধান জানা যাবে আজকের ভিডিওতে, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন। প্রথম বিষয়টি হলো, আগে তাকে ভালো লাগার বিষয়টি ঠিক করুন। ভালো লাগার অনেক বিষয় থাকে, যেটা ভালোবাসা বা অন্য কিছু হতে পারে। তো আগে আপনাকে ভেবে নিতে হবে আপনার তাকে কোন দিক থেকেই ভালো লাগে, আপনি তাকে ভালোবাসেন, ভালোবাসতে চান কি না, এটা আগে ভেবে দেখুন। ভালোবাসার আর অন্য ব্যাপারগুলো কিন্তু আলাদা, ভুলে গুলিয়ে ফেলবেন না। শুধু ভালো লাগাটা কোনো ব্যাপার নয়, তার কারণ সেটা ভালোবাসাই নয়। তাই আপনাকে ঠিক করে নিতে হবে কোন ব্যাপারে কোন দিক থেকে আপনি তাকে পছন্দ করেন। দ্বিতীয়ত, ভালোবাসতে চাইলে কিন্তু কি করা উচিত। আপনার যদি মনে হয় আপনি তাকে ভালোবাসেন ও ভালোবাসতে চান, তাহলে আপনার তো অনেক কিছুই করা উচিত। প্রথম কাজ, তার কাছে থাকার চেষ্টা করুন, আপনার ইচ্ছে তাকে বোঝানোর চেষ্টা করুন, ফাইনালি তাকে আপনার প্রপোজ দেন। তৃতীয়ত,
ভালোবাসা ছাড়া অন্য কোনো কারণ থাকলে আপনার কাজ হাসিলের জন্য তাকে অফার করতে পারেন। নিজে না পারলে অন্যকে দিয়ে অফার করুন, তাকে বোঝানোর চেষ্টা করুন। চতুর্থত, এমনিতেই ভালো লাগলে যা করবেন,
এমনিতেই ভালো লাগলে কি আর করবেন, ভালো যখন লাগছে তো লাগতে দিন, সমস্যা থাকলে বাদ দিন। তবে আপনি আপনার ভাবনাতে আরও কিছু যোগ দিন, সেটাকে রঙিন করতেই পারেন, কিন্তু অতিরিক্ত বেশি কিছু করতে যাবেন না, এতে হিতে বিপরীতও ঘটতে পারে। এত কিছু বিবেচনার পরে যদি সে মানুষটির প্রতি আকর্ষণ তীব্র হতে থাকে, দিন দিন তার প্রতি ভালোবাসা বাড়তে থাকে, তাহলে অবশ্যই তার প্রেমে পড়ার আগে কিংবা তাকে ভালোবাসার আগে কয়েকটি বিষয়ে ভালো করে বোঝাপড়া করে দিন। সম্পর্কে প্রত্যাশার বিষয়টি আগে মিটমাট করে নিন, এতে পরে সম্পর্কের ঝুট ঝামেলা কম হবে, দুজনের বোঝাপড়া শক্ত হবে। সম্পর্কের ক্ষেত্রে কেউ কতটুকু ছাড় দেয় সম্পর্ক জড়ানোর আগে তা নির্ধারণ করে নিতে পারলেই ভালো। নতুন সম্পর্কে জড়ানোর আগে অবশ্যই পুরনো সম্পর্কে সব কিছু ছেড়ে দিতে হবে। তবে নিজের ব্যক্তিত্ব বিসর্জন দিতে হয় এমন সম্পর্ক জড়ানোর আগে সতর্ক থাকুন। প্রিয় দর্শক, নিশ্চয়ই এই ভিডিওটি নিজের জীবনে কাজে লাগবে। আবার কোনো ভিডিও নিয়ে যতক্ষণ না আসি ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, অন্যকে শেয়ার করুন। নমস্কার।